Hello friends, good morning. আজকে আমি সকাল থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক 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 স্বাগত। আজকে আমাদের বাড়িতে একটা ছোট্ট করে একটা অনুষ্ঠান রয়েছে, সেই জন্য আজকে রান্নার এত তোড়জোড় চলছে। এখানে পায়েস রান্না হচ্ছে, ওদিকে মাংস রান্না হচ্ছে। আসলে আমাদের বাড়িতে আমারই মানে বাড়িরই বোন, মানে আমারই কাকুর মেয়েরা, ওদের সব নেমন্তন্ন রয়েছে। কেন নেমন্তন্ন, কী কারণ, সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা জানতে পারবে, আর আশা করি তোমাদের ভালোও লাগবে।
কি অবস্থা রে, দেখ কি করেছে বাপরে। কাক এগুলো সব অওয়া, শুনুমুর অওয়া। দেখ ওই যে খাতা ছিঁড়ে। হ্যাঁ শুনু কি মুখে দিচ্ছ? ওরা মুখে দেয়।
তোমাদের আমি একটা ভিডিওতে বলেছিলাম বাড়িতে কারোর বিয়ে, এই যে আমার কাকুর মেয়ে, এরই বিয়ে। সো তোমরা দেখে নিলে। আর এই যে আমাদের বাড়িতে আজকে মা ওকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, সেই জন্যই আমাদের বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান। আর সকাল থেকে এই যে কলা, চিনি, মিষ্টি আর এগুলো খেতে হয়, এটা এখানকার নিয়ম, সেই জন্য কলা মিষ্টি ওকে দিয়েছে। আর বেশি কিছু নেয়নি, ওর আসতে যেহেতু দেরি হয়েছিল সেই জন্য ও এইটুকুই অল্প করে নিয়েছে। আর এই যে এখন ভাত খাচ্ছে, ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, মা ওকে খাইয়ে দিচ্ছে।
হয়ে গেছে, দাঁড়াতে হবে না।
ওর সাথে মাও আমাদেরকে খেতে দিয়ে দিচ্ছে, আমরাও খেতে বসে যাব। আর এই যে ওর মানে আমার কাকুর ওই মেয়ের সাথে আরও কাকুর দুটো মেয়েকে নেমন্তন্ন করেছিল। আর সবাই বাইরে থাকে, সবাই পড়াশোনার জন্য বাইরে থাকে অনেকেই, সেই জন্য তারা আর আসে না, মানে তারা অনেক দূরে আছে। তার সঙ্গে ওই যে আমার শুনুর সঙ্গে খেলা করে আমার দিদির মেয়ে বোনপো, তো ওকেও খাবার জন্য বলেছে, মানে বলেনি ওকে, মানে ওকে বাড়িতে খাবার দিয়ে এসেছে, কারণ ও ওকে খাইয়ে দিতে হবে, ওর মা ওকে খাইয়ে দেয়, নাহলে ও খেতে পারে না, সেই জন্য মা বাড়িতেই খাবার দিয়ে এসেছে। আর এখানে তোমাদেরকে আমি দেখাই যে আজকে আমাদের বাড়িতে কী কী মেনু হয়েছে। পোলাও, ভাত, পটল ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, বড়া ভাজা, আর এদিকে শাক, ডাল, ইঁচড়ের তরকারি, মাছের ঝাল দেওয়া চাটনি, মাটন, আর দই, মিষ্টি, আর এদিকে পায়েস, চাটনি, আর এই যে এখানে স্যালাড। এগুলি আজকে আমাদের বাড়ির মেনু। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ওরা একটু বাড়ি যাচ্ছে। এই যে আমাদের পাশেই বাড়ি, কাকুর বাড়ি বললাম, আমাদের পাশাপাশি সবার বাড়ি, কাকু জেঠু সব পাশাপাশি বাড়ি।
থাকবি? থাকবি তো থাক, থাক।
ও বাড়ি চলে যাচ্ছে। এই যে কাকুর ছোটো মেয়েটা, ও যাওয়ার ইচ্ছে নেই, কিন্তু শুনু ঘুমিয়ে গেছে, শুনুর সাথে ও খেলতেও পাবে না, এবার ও একটু ঘুমোবে, সেই জন্য ও বাড়ি যাচ্ছে।
আর থেকেই বা কি হবে, আরুষ তো ঘুমিয়ে গেল। টাটা। হ্যাঁ আসিস আবার। হ্যাঁ হ্যাঁ। আমি তোমাদেরকে কিছু আমার ইয়াররিংয়ের কালেকশন দেখাচ্ছি, অনেক আগেকার পুরনো, এখন আর রিসেন্টলি অনেক কিছু হওয়ার মানে এখন আর বাইরে সেরকমভাবে যাওয়া হয়নি, সেরকমভাবে বেশ এই 2-1 বছরে কিছু কেনাও হয়নি। আমি তোমাদেরকে সে আমার বেশ কিছু ইয়াররিংয়ের কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, জানি না কতটা ভালো লাগবে, যেটুকু এই কটা বক্সে রয়েছে আমার, আর এগুলো ছাড়াও বেশ কিছু আছে যেগুলো আমার মানে অন্য জায়গায় রাখা আছে, তো এগুলো আমি দেখাচ্ছি। এই যে চারটে কানের আমি তোমাদেরকে দেখালাম, এই চারটে কানেরই আমার ভাই আমাকে এনে দিয়েছিল। তো এই দেখো, এই যে কানেরটা তোমরা দেখছো, এই কানেরটা আমি যখন অনেকটাই ছোট তখন আমি কিনেছিলাম, এখনো পর্যন্ত আমার কাছে রয়ে গেছে, ভালো হয়েই আছে। এই দেখো, এই যে এটার কাঁচটা খুলে গেছে, এটা লাগাতে হবে, এই কাঁচটা খুলে গেছে।
এই দেখো, এই কানেরটা আমার অনেক পুরনো, অনেক পুরনো। আমার এখন খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি আর পরি না, রাখাই আছে বলে আমি তোমাকে দেখাতে পারলাম। এখানে দেখছি রাখা রয়েছে। সো ফ্রেন্ডস, আমার কাছে এখন মানে এই মুহূর্তে যে ইয়াররিংগুলো ছিল আমি তোমাদেরকে দেখালাম, আরও বেশ কিছু রয়েছে যেগুলো অন্য জায়গায় রয়েছে, সেগুলো আমি দেখাতে পারছি না। তো তোমরা আমাকে অবশ্যই জানিও যে আমার ইয়াররিংয়ের কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো। তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তোমাদের এখানে আর একটা জিনিস দেখাই, যেহেতু এখানে রয়ে গেছে, এই যে ছোট্ট একটা দেখাচ্ছি, এই ছোট্ট একটা মঙ্গলসূত্র দেখাচ্ছি।
এই ছোটো একটা মঙ্গলসূত্র, এটাও আমার ভাই আমাকে এনে দিয়েছিল। ও কোথাও একটা ঘুরতে গেছিলো, যেখান থেকে আমাকে এনে দিয়েছিল। ওই কানেরগুলোও দিয়েছিল আর এটাও দিয়েছিল। তো এখানেই রাখা ছিল, সেই জন্য ভাবলাম তোমাদেরকে দেখাই। তো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। সো ফ্রেন্ডস, আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।